আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমির দলিল আছে, জমির রেকর্ড খতিয়ান আছে, কিন্তু দখল অন্যের নামে। দখলকার রেকর্ড সংশোধনের জন্য মকদ্দমা করেছেন। রেকর্ড সংশোধনের মকদ্দমায় যদি দখলকারের নামে সংশোধিত রেকর্ড তার নামে চলে আসে, জাজমেন্ট যদি তার নামে আসে, তাহলে তিনি ওই সম্পত্তির মালিক হতে পারবেন কিনা, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এক ভাই প্রশ্ন করেছেন যে তাদের জমির দলিল আছে, তাদের জমির রেকর্ড খতিয়ান আছে, কিন্তু জমিটি অন্যের দখলে এবং এই দখলকার ব্যক্তি রেকর্ড সংশোধনের জন্য মকদ্দমা করেছেন। এই রেকর্ড যদি সংশোধন হয়ে ওই দখলকারের নামে চলে আসে বা আদালত কর্তৃক যদি দখলকারের নামে যদি পক্ষে জাজমেন্ট দেয়, তাহলে দখলকার কি মালিক হয়ে যাবে? এই বিষয়টি জানতে চেয়েছে। এই বিষয়টি অনেকেরই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয় এই ধরনের সমস্যার শেষ নেই। কিন্তু এইখানে সবচেয়ে বড় যে বিষয়টি, যে আপনাদের জমির যদি দলিল থাকে এবং রেকর্ড খতিয়ান থাকে, তাহলে একটি রেকর্ড যদি অন্যের নামে না হয়ে যায়, তাহলে এই দখলকার কিভাবে আদালতে রেকর্ড সংশোধনের মকদ্দমা দিবে? যদি প্রত্যেকটা খতিয়ান যদি দলিলের সাথে সম্পৃক্ত থাকে, যে যেই ব্যক্তির জমির দলিল আছে এবং দলিলের সাথে প্রত্যেকটি খতিয়ানের সম্পৃক্ত আছে ধারাবাহিকভাবে, যেমন সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, এই যে খতিয়ানগুলি, এই খতিয়ানের যে মালিকানা, এই মালিকানার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আছে এবং পরবর্তীতে জমি যখন হস্তান্তরিত হয়েছে, বেচা বিক্রি হয়েছে, তখন একটি দলিল সৃষ্টি হয়েছে এবং সেই দলিলের সাথে এই প্রত্যেকটি দলিলের যেই তারিখ, সেই তারিখ থেকে পিছনে যতগুলি খতিয়ান হয়েছে, প্রত্যেকটি খতিয়ান দলিলের সাথে মালিকানা সম্পৃক্ততা আছে। এরকম কোনো ব্যক্তির যদি হয়ে থাকে, তাহলে সেই সম্পত্তি কখনোই এই মালিকানা আদালত অন্যকে জাজমেন্ট দিবে না, আর মালিকানাও কিন্তু চলে যাবে না। তবে এইখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তি যদি রেকর্ড সংশোধনের মকদ্দমা দিয়ে থাকে, তাহলে কোন বুনিয়াদে তিনি দখল মানে রেকর্ড সংশোধনের মকদ্দমা দিবেন? কারণ তার নামে যদি ভুলক্রমে একটি রেকর্ড হয়ে থাকে তাহলে তিনি রেকর্ড সংশোধনের মকদ্দমা দিতে পারেন, অথবা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি, পৈতৃক সম্পত্তি যাই বলি না কেন, এই সম্পত্তির কোনো অংশ প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে এই দখলকারের নামে বা তার পূর্বপুরুষের নামে যদি থাকে তাহলে এই জমি দখল করে তিনি কিন্তু মকদ্দমা দিতে পারবেন রেকর্ড সংশোধন করার জন্য। এখানে তিনি কোনো অপরাধ সংগঠিত করবেন না, তার শাস্তি পেতে হবে না, তার অর্থদণ্ড কিন্তু হবে না, কারণ তিনি কিন্তু যে কোনো বুনিয়াদে ওই সম্পত্তি দখলে রেখেছেন। তার পূর্বপুরুষের হয়তো কোনো রেকর্ড খতিয়ান আছে, সেই রেকর্ড খতিয়ানের একটি অংশ হিসাবে তিনি এই সম্পত্তি দখল করে রেখেছেন। এরকম যদি হয়ে থাকে তাহলে তিনি কিন্তু রেকর্ড সংশোধন করলে সেই রেকর্ড সংশোধিত হয়ে যদি তার নামে যদি রায় আসে তাহলে তিনি কিন্তু রেকর্ড খতিয়ানের ধারাবাহিকতা হিসাবে তিনি কিন্তু মালিকানা পাবেন। কারণ এখানে একটি কথা অবশ্যই বলতে হবে, সেটি হচ্ছে যেই ব্যক্তি মালিকানা পাবেন তার অবশ্যই দলিল থাকতে হবে, দলিলের সাথে দলিলাদি থাকতে হবে। প্রচলিত আইনেও ছিল, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনেও কিন্তু সেই কথা বলা হয়েছে। কিন্তু যেই ব্যক্তির শুধুমাত্র খতিয়ান আছে, দলিল নাই, সেই খতিয়ান যদি ধারাবাহিকভাবে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, বিআরএস খতিয়ান যা আছে, এই খতিয়ানগুলি যদি সম্পূর্ণ মালিকানার ধারাবাহিকতা থাকে এবং পৈতৃক সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যে ওয়ারিশরা দাবি করতেছে সেই ওয়ারিশরা যদি ওই খতিয়ান মূলে কোনো সম্পত্তির অংশ পায় তাহলে তারা দখল করে রেখেছে, এখানেও কিন্তু তিনি কোনো অপরাধ সংগঠিত করে নাই এবং তার কিন্তু শাস্তি হবে না। তবে যদি কোনো ব্যক্তি জবর দখল করে রাখে, সেই জবর দখলকৃত সম্পত্তি যদি বারো বছরের অধিককাল হয়ে যায়, বারো বছর পর্যন্ত যদি শান্তিপূর্ণভাবে জমির মালিকের সম্মুখে একদিনও অনুপস্থিত না থেকে তিনি যদি সেই সম্পত্তি নিজের আয়ত্তে রাখতে পারে, সেটি জবর দখল থেকে বিরুদ্ধে দখল হয়ে যাবে এবং এই বিরুদ্ধে দখল হওয়ার পরে তিনি সেই সম্পত্তির উপরে মালিকানা জন্মাবে তার, তবে তাকে কিন্তু মালিকানা দেওয়া হয় নাই। তামাদি আইনের আঠাইশ ধারায় এটা বলা হয়েছে। তবে এই যে ব্যক্তি বিরোধী দখল হিসাবে অ্যাডভার্স পজিশনের মকদ্দমা করতে হবে দেওয়ানি আদালতে, অ্যাডভার্স পজিশনের মকদ্দমা করার পরে বিজ্ঞ আদালত একজন ভূমি কর্মকর্তা, হতে পারে এসিল্যান্ড, হতে পারে উপজেলা নির্বাহী অফিসার, যে কোনো একজন ভূমি কর্মকর্তাকে তদন্ত ভার দিলে সত্যতা যাচাই বাছাই করে তিনি যদি একটি প্রতিবেদন দাখিল করে যে হ্যাঁ এই ব্যক্তি বারো বছরের অধিককাল পর্যন্ত এই সম্পত্তি ভোগ দখলে আছেন এবং তিনি এই অ্যাডভার্স পজিশনে মামলা করেছেন, তিনি এই জমির হকদার, বিজ্ঞ আদালতের জাজমেন্ট যদি জজ সাহেব বা বিচারপতি তিনি যদি সন্তোষজনক মনে করে এই দখলকারের পক্ষে যদি রায় দেয় তাহলে তিনি মালিকানা পাবেন। তা এই ধরনের মালিকানায় পর্যন্ত কেউ পেয়েছে আমার জানা নাই। তবে আমি গতকালকে যে ভিডিওটি করেছি সেখানে কিন্তু একটু ভিন্ন চিত্র, কারণ যিনি দখলকার ছিলেন তিনি সম্পত্তি ক্রয় করেছে, কিন্তু দাতা সেই সম্পত্তি বিক্রয় করার পরে অর্থ বুঝে নেওয়ার পরে তিনি কিন্তু এই গ্রহীতাকে দলিল করে দেন নাই। আর দলিল করে না দেওয়ার ফলে এই দখলকার পঁচিশ বছরের মাথায় এসে তিনি কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটি আবেদন করেন, অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে উভয় পক্ষকে যখন ডাকা হয় তখন দাতা কিন্তু স্বীকারোক্তিমূলক একটি সনদ দিয়েছে, অর্থাৎ লিখিত কাগজ দিয়েছে যে আমি তার কাছ থেকে টাকা নিয়েছি জমি রেজিস্ট্রি করে দেওয়ার জন্য। এই যে স্বীকারোক্তিমূলক যেই পেপারসটি, ডকুমেন্টসটি তিনি দিয়েছেন এবং তিনি আরও একটি মুসলেকা দিয়েছেন, যেই মুসলেকাটা যে এত তারিখের মধ্যে আমি এই জমিটা দলিল করে দিব, কিন্তু সেই দলিল যখন তিনি করে দেন নাই এবং এই মুসলেকা এবং এই স্বীকৃতিপত্র এটা দুয়ে দুটো মিলিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একটি প্রতিবেদন দিয়েছে। এই তিনটি কাগজ নিয়ে এই দখলকার অ্যাডভার্স পজিশনের মকদ্দমা করেছেন, কারণ তিনি পঁচিশ বছর এই সম্পত্তিতে ভোগ দখলে আছেন। কারণ এটা তার লিগ্যাল সাপোর্ট, কারণ লিগ্যাল এই জন্যই যে তিনি তো অর্থ দিয়ে টাকা টাকা দিয়ে তিনি এই সম্পত্তি ক্রয় করেছেন, যার কারণেই কিন্তু স্থানীয় যে ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান জনপ্রতিনিধিত্ব করেন তিনি এই রায়টি ঘোষণা করেছেন এবং এই রায়ের ভিত্তিতে বিজ্ঞ আদালতে অ্যাডভার্স পজিশনের মামলা হয়েছে এবং পরবর্তীতে বিজ্ঞ আদালত কর্তৃক এই দখলকারের পক্ষে রায় ঘোষণা করেছে এবং তিনি সেই সম্পত্তির মালিকানা হয়েছেন। কিন্তু আজকে যে ভাই প্রশ্ন করেছেন তার যদি এরকম হয়ে থাকে যে আপনাদের দলিল আছে, রেকর্ড আছে, কিন্তু এই দলিল এবং রেকর্ডের সম্পত্তির মালিকানা পাওয়ার পরে আপনারা সম্পত্তি বিক্রি করেন নাই, আমরা সব আপনারা সম্পত্তি হস্তান্তর করেন নাই, এই সম্পত্তি আপনাদের পূর্বপুরুষের ধারাবাহিকভাবে মালিকানার যে ধারাবাহিকতা সেটা প্রত্যেকটি খতিয়ানের সাথে আছে, দলিলের সাথে আছে। এই সম্পত্তি উনি জোর জবর দখল করে রেখেছে, তাহলে আপনারা ওই ব্যক্তিকে দখল পুনরুদ্ধারের জন্য আপনি মকদ্দমা করতে পারেন। আর যদি যে ব্যক্তি দখলকার হিসাবে আছে সেই ব্যক্তির যদি ওই জমিতে সত্য থেকে থাকে, পূর্বপুরুষের হতে পারে, তার মায়ের সম্পত্তি হতে পারে, বাবার সম্পত্তি হতে পারে, তার ক্রয়কৃত সম্পত্তি হতে পারে, যে কোনো সম্পত্তির দাবি নিয়ে যদি তিনি সেখানে দখলে থেকে থাকে তাহলে কিন্তু সেই সম্পত্তি থেকে উচ্ছেদ করা খুবই কষ্টকর হয়ে যাবে। আর যদি ওই ব্যক্তির নামে একটি মাত্র রেকর্ড খতিয়ান হয়ে থাকে, বাকি খতিয়ানগুলি আপনাদের নামে, তাহলে তিনি যে রেকর্ড সংশোধনের জন্য মকদ্দমা করেছেন আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে সকল কাগজপত্র আইনজীবীকে যখন দিবেন, আপনাদের ধারাবাহিক রেকর্ড খতিয়ান, আপনাদের দলিল এবং আপনাদের ওয়ারিশ কায়েম সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি সব কিছু দিয়ে যখন আপনারা সেই আইনজীবীর মাধ্যমে মামলার যে মামলায় আপনাদেরকে পক্ষ করা হয়েছে, আপনারা যদি সে কাগজপত্র বিজ্ঞ আদালতে সাবমিট করেন তাহলে আশা করি ওই রেকর্ডটি তার নামে আর সংশোধিত হয়ে আসবে না, আপনাদের কাগজপত্র দেখে আপনাদের নামেই কিন্তু সংশোধিত হয়ে আসবে। আর যদি ওনার সত্য থাকে, সত্য থাকলে সম্পত্তি কিন্তু উনি নিয়ে যাবে, এটা আদালত কর্তৃক এটা ওনার কাগজপত্রও কিন্তু পর্যালোচনা করে দেখবে যে ওনার যদি ধারাবাহিকভাবে সেই রেকর্ড, কারণ উনি রেকর্ড সংশোধনের মামলা দিছে, এটা বুঝতে হবে। তাহলে রেকর্ড সংশোধনের মামলা দিলে উনি তো কোনো বুনিয়াদ ধরে দিছে, উনি তো কোনো ইতিহাস ধরে দিছে যে আমি এই সম্পত্তির মালিক, আমার পূর্বপুরুষরা C S, S A, R S, B R S প্রত্যেকটি খতিয়ানের মালিক তারা ছিল, আমরা সেখানে অংশ পাবো, সেই হিসাবেই কিন্তু রেকর্ড সংশোধনের মামলাটি তিনি করেছেন। এবং যে আইনজীবী মামলা করেছেন সেও তো আইন সম্পর্কে কিছু বুঝে, কোনো কাগজপত্র না থাকলেই তো তিনি এই মামলাটি করেন নাই। প্রিয় ভিউয়ার্স, আজকের যে বিষয়টি যারা করেছিলেন প্রশ্ন, তাদের জন্য আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।